হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের সামনে হাজির হয়েছি যেটা ছোট বড় সকলেরই খুব পছন্দের। আমার তো পার্সোনালি খুবই ভালো লাগে। আমি যে রেসিপিটির কথা বলছি সেটা হচ্ছে গলদা চিংড়ি ঘিলু ভুনা। রান্নার জন্য প্রথমে একটা প্যানে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিব। এরপর পেঁয়াজ, কাঁচামরিচ বাটা ও আদা রসুনের পেস্ট দিয়ে দিব। তারপর মশলাগুলো কষিয়ে লবণ হলুদ দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নিব। এবার ভালো মতো কষানো হয়ে গেলে একটু জিরার গুঁড়া দিয়ে চিংড়ি মাছের ঘিলু দিয়ে দিব। তারপর অল্প আঁচে নাড়াচাড়া করব, কারণ আমি এই রান্নায় কোনো পানি অ্যাড করব না। এভাবে ভালোভাবে নাড়াচাড়া করে সুন্দর মতো কষিয়ে ভেজে নিব। এবার ভাজা হয়ে গেলে নামিয়ে নিব। ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।